কত? জুনিয়র সীতা, জুনিয়র সীতা। আচ্ছা, সীতা ভরি, সরি সীতাহার কিন্তু আমরা ভরি ভরিতে কিনি। সীতাহার তো মানে শুনলেই মনে হয় আল্লাহ 2 ভরি 2.5 ভরি নিচে সীতাহার হয় না, 2 ভরি 1.5 ভরি লাগবে। 10 আনা না এটা? এটা হচ্ছে 12 আনা, দুইটা লেয়ার তো। অনলি 12 আনায় এই সীতাহারটা পাচ্ছি। ভাইরাল, এটা টপ ভাইরাল, হ্যাঁ টপ ভাইরাল, হ্যাঁ খুবই সুন্দর। ম্যাচিং করে এখানে কানের দুল দেওয়া আছে, তাহলে আমরা কি পাচ্ছি? সীতাহারের সাথে কানের দুল ম্যাচিংও পাচ্ছি। তবে আমরা চাইলে কানের দুল চেঞ্জ করে অন্য কোনো কানের দুলও নিয়ে নিতে পারবো। তাহলে এটার ওয়েট আছে অনলি 12 আনা। প্রাইসটা তো আমরা এখন বলছি না, যেহেতু গোল্ড প্রাইসটা আপ এন্ড ডাউন হচ্ছে। এর হচ্ছে 2 ভরির সীতার বাজেট, তারা এটা নিয়ে নিতে পারো। এবং এটা আছে কতটুকু? 2 ভরি প্লাস আছে নাকি? 2 ভরি পাক্কা, 2 ভরি 1 আনা আমার মুখস্থ। আচ্ছা, সো এটা আছে 2 ভরি 1 আনা এবং এটা আপুরা অনেক বেশি ডিমান্ড করেছো বিধায় কিন্তু এটা আবার রিস্টক করা হয়েছে। এবং এটা 2 ভরির মধ্যে আমরা কালেক্ট করতে পারছি, প্লাস 2 ভরি প্লাসও কালেক্ট করতে পারবো। একটা মোস্ট অফ ডিমান্ডিং একটা প্রোডাক্ট যেটা কিনা আমাদের এত বেশি চাহিদা ছিল এবং এটা আবারও রিস্টক হয়েছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর, 2 ভরি প্লাস না, 1 ভরি 10 আনা। আচ্ছা, এটা এমন একটা ডিজাইন দেখে মনে হবে না যেটা 1 ভরি 10 আনার একটা সেট। এটা খুবই দারুণ, খুবই চমৎকার একটা নেকলেস, খুবই সুন্দর, 21 KDM। এই নেকলেসটা কার চাই বলো তো? এই নেকলেসটা নাকি অনলি 1 ভরি 6 আনা 3 রত্তি। দারুণ একটা ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর। মনে হয় না 1 ভরির একটা নেকলেস। এটা মাত্র 12 আনা না 13 আনা ছিল। অনলি 12 আনা 1 রত্তি, অনলি 12 আনা 1 রত্তি। থ্রি লেয়ার কিভাবে, মানে এটা একটা, এখানে একটা, এটা একটা না, মানে একটু লং করা হয়েছে। তবে এটা নতুন নেকলেস মেবি, আমি এটা দেখেছি কত, 10 আনা 3 রত্তি, 10, 10.5 আনার মধ্যে একটা নেকলেস পেয়ে যাচ্ছি। 10.5 আনার মধ্যে একটা নেকলেস পাচ্ছি, খুবই দারুণ। ছবিটা 1 ভরি 4 আনা, 1 ভরি 4 আনা 4 রত্তি, 1 ভরি 4 আনা 4 রত্তি। এটা অনেক সুন্দর হয়েছে তো, এটা তো আমি মনে করেছি 2 ভরি। ও মাই গড, এটা মাত্র 1 ভরি 4 আনা 4 রত্তি। কত হচ্ছে? 6 আনা না?
পাক্কা 6 আনা টিকলি। আচ্ছা, এবার বলে দিচ্ছি নেকলেস এটা কিন্তু অনেক সুন্দর, অনলি 3 আনা 2 রত্তি। এই নেকলেসটা 21 KDM, খুব সুন্দর কিন্তু। 4 আনা 3 রত্তি হচ্ছে এই নেকলেসটা, খুবই সুন্দর। যাদের বাজেট কম তারা এই সমস্ত কালেকশন কালেক্ট করতে পারে। ওয়াও, চাঁদবালি ডিজাইন না, এটা নিয়ে নাও video. Most of demanding and viral collection. এবং সবচাইতে আশ্চর্য বিষয় হচ্ছে মাত্র 4 আনা 3 রত্তি 4 পয়েন্টে এই সুন্দর চাঁদবালি ডিজাইনের এই সোনার আকর্ষণীয় নেক পিসটা কালেক্ট করতে পারছি। ওয়ান আমরা দেখবো, এটা একদম ব্র্যান্ড নিউ কালেকশন, একদমই লেটেস্ট একটা কালেকশন। দেখো ডিজাইনটা আছে ওয়ান কাইন্ড অফ পিকক টাইপের একটা প্যাটার্ন, পিককের একটা যে প্যাটার্নটা থাকে এইরকম। এবং এইটাও কিন্তু অনেক লাইট ওয়েটের আমরা কালেক্ট করতে পারছি অনলি 3 আনা 2 রত্তি 3 পয়েন্টের মধ্যে। অসম্ভব সুন্দর একটা নেক পিস 3 আনা 2 রত্তির মধ্যে কালেক্ট করতে পারছি। এটা অনেক সুন্দর 3 লেয়ারের পার্লার সেট, খুব চমৎকার। এটা আছে সীতা হার আকারে, এবং এখানে যে গোল্ড আছে এই গোল্ডটা কিন্তু 21 KDM হলমার্কযুক্ত গোল্ড। এবং এখানে যে টার্সেল পুশ করার যে গোল্ড আছে, মেটালসটা আছে, এটাও কিন্তু গোল্ডের। টার্সেল দিয়ে কিন্তু লং করে পড়তে পারবো, চাইলে কিন্তু শর্ট করেও নেকলেস আকারে পড়তে পারবো। এবং পার্ল গুলো কিন্তু তোমরা কাস্টমাইজ করে যে কোনো পার্ল নিয়ে নিতে পারবে, রাইট? খুবই সুন্দর মাশাআল্লাহ। এখানে সেন্টারটাও দেখছি ম্যাচিং করে একটা কানের দুলও পেয়ে যাচ্ছি, ম্যাচিং করে কানের দুলটা আমরা কালেক্ট করতে পারছি। এর মধ্যে নাকি আরো কম? এটা 1 আনা পাক্কা, তাই না? এই যেটা, এটা পাক্কা 1 আনা, দুইটা মিলিয়ে কত? 2.5 আনা, 2.5 আনা হবে, দুইটা মিলিয়ে 2.5 আনা হবে। খুব সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো রাফ ইউজ করতে পারবে। এটা তো 22 KDM এক কত? 2 আনা 2 রত্তি 3 পয়েন্ট, 2 আনা 2 রত্তি 3 পয়েন্ট। খুব সুন্দর। Butterfly, this is butterfly earrings, খুব সুন্দর। মাত্র 3 আনা 1 রত্তি, মাত্র 3 আনা 1 রত্তি, 22 KDM। হ্যাঁ, 2 আনা 2 রত্তি করেই আছে ম্যাক্সিমাম। খুব সুন্দর, খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে নিব। সিরিয়াসলি এটা অনেক সুন্দর তো। এটা মাত্র 4 আনা 2 রত্তি 7 পয়েন্ট। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর লাগছে। এটা চাইলে পুশ সিস্টেমও করে নিতে পারবা। এটা একটা পরে দেখাই, এটার মানে লুকিংটা কেমন হবে। হ্যাঁ, একটু পরে দেখাই। মানে এটা রাফ ইউজ করতে পারবো তো, রাফ ইউজ করতে পারবো। আবার তোমরা চাইলে কাউকে গিফটও করতে পারবে। এই দেখো, এটার সেটিংসটা এরকম থাকবে। হ্যাঁ, ঝুমকাটা সুন্দর লাগছে। আল্লাহ, কত কত কালেকশন চলে আসছে। এই দেখো, এটা হচ্ছে ডিজাইন। আমরা দেখা মাত্র স্ক্রিনশট তুলে নিব। যারা একটু নকশার মধ্যে চাচ্ছ, মুখবালা চাচ্ছ, এই কয়েকটা ডিজাইন কালেক্ট করতে পারো। এই ডিজাইন কয়েকটা কালেক্ট করে ফেলতে পারো। মাশাআল্লাহ, এগুলো তো অনেক সুন্দর হয়েছে ডিজাইনগুলো। এটা কতটুকু আছে ভাইয়া?
এটাও 4 আনা। ও মাই গড, এটা 21 KDM gold. হ্যাঁ, খুব সুন্দর, এবং এটাও অনেক সুন্দর। এগুলো রাফ ইউজ করতে পারবে। হ্যাঁ, রাফ ইউজ করতে পারবে। এখানে রোডিয়াম করা আছে। এটা 5 আনা, 5 আনা। এটা আছে 5 আনা। দেখো রোডিয়াম করা আছে, খুব সুন্দর। 21 KDM, সুন্দর। হ্যাঁ আপু, অনেক সুন্দর। এটা প্লেন, প্লেনের মধ্যে শাইনিং করা আছে, প্লেনের মধ্যে শাইনিং করা আছে, খুব সুন্দর। আমরা আমার নেকলেসটার ওয়েট, আমার টিকলিটার ওয়েট সবকিছু বলে দিব। তো আমার এই টিকলিটা আছে অনলি 6 আনা এবং কানের দুলটা আছে মাত্র 9 আনা 4 রত্তি। নেকলেসটা আছে 1 ভরি, পাক্কা 1 ভরি। সীতাহারটা আছে 1 ভরি 12 আনা। এবং আমার হাতের চুড়গুলো দেখতে পারছো, এগুলো 2 ভরি প্লাস আছে। এন্ড আমাদের এখানে এই চুড়িগুলো আছে 4 আনার এই ফাঁপা বালা 21 KDM এর। এখানেও দেখতে পারছো 21 KDM এর ফাঁপা বালা 4 আনা, যেটা কিনা 3 আনা, 4 আনা, 5 আনাও আমরা কালেক্ট করতে পারবো। এখানে কিছু চূড় দেখতে পারছো, এই চূড়টার ওয়েট আছে অনলি 2.5 ভরি, অনলি 2.5 ভরি 21 KDM এর মধ্যে। খুব সুন্দর মাশাআল্লাহ। So thank you so much for watching and joining.